ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সবাইকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক, এই পৃথিবীতে মাস বছর সব আছে, দিন আছে, মাস আছে, বছর আছে, কিন্তু এই দিন মাস বছরের ভিতরে চারটি দিন আল্লাহর কাছে অনেক বেশি দামি, সম্মানিত। বলবেন হুজুর সেই দিনগুলো কি? আসুন আমরা সেই একটি একটি করে চারটি দিনের কথা বলবো। আল্লাহর কাছে চারের মর্যাদা অনেক বেশি। চারজন নারী শ্রেষ্ঠ, চারটি দিন শ্রেষ্ঠ, চারটি মাস শ্রেষ্ঠ, চারটি কিতাবের ভিতরে চারটি কিতাব শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। এরকম করে চারের অনেক মর্যাদা। চারজন ফেরেশতা আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ, চারজন ফেরেশতা। তো এরকম করে চারের মর্যাদা অনেক বেশি। তো আসুন, দিনের ভিতরে চারটি দিন অনেক বেশি সম্মানিত দিন। এই চারটি দিনের মধ্যে এক নাম্বার হলো জুমার_দিন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার_দিন এমন একটি সময় আছে যেই দিন বান্দা যদি দোয়া কবুল, বান্দা যদি দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, ওই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দেন না, দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ। জুমার_দিন বিশেষ করে হাদিসের মধ্যে পাওয়া যায়, আসরের নামাজের পরে যদি নামাজের মুসাল্লায় বসে যায়, সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত এই সময়ের ভিতরে আল্লাহর কোনো বান্দা যদি দোয়া করে, ওই দোয়া আল্লাহ পাক ফিরিয়ে দেন না, সাথে সাথে কবুল করে নেন। সুবহানাল্লাহ। এক হলো জুমার_দিন, সেজন্য জুমার দিনের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক অনেক বেশি। এবার আসেন দুই নাম্বার, আরাফাতের আরাফাতের দিন। যখন লক্ষ লক্ষ হাজী সাহেবগণ আরাফাতের ময়দানে অবস্থান করে, ওই দিন যদি তার আল্লাহর কাছে দোয়া করে, সেই দোয়া আল্লাহ পাক ফিরিয়ে দেন না। এই দিনের মর্যাদা, এই দিনের সম্মান, এই দিনের ইজ্জত অনেক বেশি। আল্লাহ পাক সাহাবাই কেরামদেরকে বললেন, ও সাহাবাই কেরা, আল্লাহ পাক সাহাবি ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, দেখো আমার বান্দারা এই ধুলার ভিতরে বসে আমার আমাকে ভুলে যায় নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতেছে, আমি আল্লাহ পাকের কাছে দোয়া করতেছে, তোমরা সাক্ষী থাকো ফেরেশতারা, আমি তাদের জীবনের সব গুণাগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক ফেরেশতাদেরকে সাক্ষী রেখে তার বান্দাদেরকে মাফ করে দিয়েছে। সেজন্যে এই আরাফাতের দিন আল্লাহর কাছে অনেক বেশি সম্মানিত, অনেক বেশি দামি, অনেক মর্যাদাবান একটি দিন আরাফাতের দিন। এই দিন কোনো ব্যক্তি যদি রোজা রাখে, আল্লাহ পাক তার মর্যাদা সমুন্নত করে দেন এবং দুই বছর ইবাদত করা সওয়াব তার আমলনামায় দিয়ে দেন। সুবহানাল্লাহ। সেজন্যে নয় জিলহজ, আটই জিলহজ আপনারা রোজা রাখার চেষ্টা করবেন। তিন নাম্বার দিন সবচেয়ে আল্লাহর কাছে দামি, সেটা হলো ঈদুল_ফিতরের দিন। ঈদুল_ফিতরের দিনটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক বেশি সম্মানিত।
পুরো একটি মাস রমজান মাসের রোজার শেষ করার পরে যখন আল্লাহর বান্দারা ঈদুল আজহার নামাজ, ঈদুল ফিতরের নামাজ আদায় করার জন্য যখন তারা ময়দানের দিকে ধাবিত হয়, আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা দেখো আমার বান্দারা একটি মাস সিয়াম সাধনা করে তারা আজকে মাহে রমজানের পারিশ্রমিক নেওয়ার জন্য ঈদের ময়দানে যাচ্ছে। তারা আমি আল্লাহকে দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, শুনে শুনে বিশ্বাস করে তারা মাহে রমজানের সিয়াম পালন করেছে, আমার ইবাদত করেছে, আমার গুণকীর্তন করছে। ও বান ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, এই বান্দারা ঈদুল ফিতরের নামাজে যাচ্ছে, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দাদেরকে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। সেজন্যে ঈদুল ফিতরটা আল্লাহর কাছে সম্মানিত, আল্লাহর কাছে দামি। এবার আসেন চতুর্থ নাম্বারে ঈদুল আজহা। ঈদুল আজহার দিনও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক বেশি সম্মানিত এবং অনেক বেশি দামি। আল্লাহ পাক ডেকে বলবেন, আমার বান্দারা দেখো, একমাত্র আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য তারা কোরবানি করছে, মানুষকে দেখানোর জন্য নয়, হালাল টাকা দিয়ে তারা আমি আল্লাহকে খুশি করার জন্য কোরবানি করছে, কোরবানি নামাজ পড়ছে, এই সুন্দর আমল তারা করছে। তোমরা বলেছিলে যে মানুষ সৃষ্টি করার দরকার নাই, কিন্তু দেখো আমার সত্যিকার বান্দা যারা, আজকে তারা আমার ইবাদত করছে, আজকে তারা আমার বরত্ব মহত্ব ঘোষণা করছে, আজকে তারা আমার গুণকীর্তন করছে, আমার তসবিহ তাহলিল পাঠ করছে, আমার ইবাদত করছে। তোমাদেরকে সাক্ষী রেখে বলছি, আজকে আমার এই বান্দাদের তামাম জীবনের গুনাহ মাফ করে আমি তাদেরকে বেগুনাহ বানাই দিলাম, তাদের জীবনের সব গুনাহ ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। সেজন্যে সম্মানিত দর্শক, সেজন্য চার দিন, এই চারটি দিন আল্লাহর কাছে অনেক বেশি দামি। জুমার_দিন, আরাফাতের দিন, ঈদুল ফিতরের দিন, ঈদুল আজহার দিন, এই চারটি দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক সম্মানিত, অনেক দামি দিন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই সমস্ত দিনগুলোতে বেশি বেশি করে ইবাদত করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।